তো আমি তো খুব টেনশনে পড়ে গেছিলাম, লাইট খারাপ হয়ে গেছে, এখন কি হবে।
এই যে পাওয়ার সাপ্লাই ইউনিটটা দেখুন একদম জ্বলে গেছে, এই পাওয়ার কেবিলটাও পুরো পুড়ে গেছিলো।
যে লাইট খারাপের সিচুয়েশনটা এবং তার জন্য আমার কি কি সমস্যা হয়েছে।
প্ল্যান্টসগুলো মেল করতে শুরু করে দিয়েছে।
এটা ডাব্লিউ আর জিবি লাইট আছে, আমি কিভাবে সেটাকে রিকভার করেছি এবং এখন যে ক্ষতিটা হয়েছে সেটা কিভাবে রিকভার করব সেটা নিয়েও আলোচনা করব। নমস্কার বন্ধুরা, ক্রেজি হবিস্টের আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আজকের যে টপিক সেটা হচ্ছে লাইট। মাঝে এই যে আমার পেছনে যে ট্যাঙ্কটা দেখতে পাচ্ছেন, এটা লাইটটা মাঝে খারাপ হয়ে গেছিলো। তো আমি তো খুব টেনশনে পড়ে গেছিলাম, লাইট খারাপ হয়ে গেছে, এখন কি হবে। কারণ লাইট যদি খারাপ হয়ে যায় গাছে ফটোসিনথেসিস করতে পারবে না, আর সেটা সব থেকে বড় প্ল্যান্টেড ট্যাঙ্কের জন্য, খুবই একটা ম্যাচিওর প্ল্যান্টেড ট্যাঙ্কের জন্য সেটা খুব বড় একটা ডিসঅ্যাডভান্টেজ বা বড় প্রবলেম। লাইট খারাপ বড় প্রবলেম। তো সেটাই আমি যে কিভাবে রিকভার করেছি লাইট খারাপের সিচুয়েশনটা এবং তার জন্য আমার কি কি সমস্যা হয়েছে। লাইট খারাপ থাকার জন্য আমার অনেক বড় ক্ষতি হয়ে গেছে, অনেক গাছ আমার নষ্ট হয়ে গেছে, সেটাই আমি আপনাদের জানাবো। সেই নিয়ে আজকের ভিডিওটা। আশা করছি আপনাদের এতে কোনো হেল্প হবে, যাতে আপনারা যে প্ল্যান্টের ট্যাঙ্ক করবেন তাতে লাইটটা একটা ভালো লাইট কেন দরকার সেটা যদি আপনারা জানতে চান তাহলে এই ভিডিওটা আপনাদেরকে দেখতে হবে। কারণ লাইট হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট থিং। প্ল্যান্টেড ট্যাঙ্কের যে ফার্স্ট যে পাঁচটা যদি আপনি ইম্পর্টেন্ট থিং বলেন, তার মধ্যে প্রথম হলো ইম্পর্টেন্ট থিং, সেটা হচ্ছে লাইট। বাকি সব কিছু তো আছেই, কিন্তু লাইট যদি না থাকে তাহলে বাকি কোনো কিছু দিয়ে লাভ নেই। যদি লাইট থাকে তাহলে বাকি জিনিসগুলো না থাকলেও আপনার কিন্তু প্ল্যান্টের ট্যাঙ্ক যে কোনো রকমভাবে হোক গ্রো করে যাবে বা আপনার ট্যাঙ্কটা ঠিকঠাক হয়ে যাবে। সুতরাং লাইট প্রচণ্ড ইম্পর্টেন্ট একটা জিনিস। আমার এই লাইটটা খারাপ হয়ে গেছিলো, তখন আমি কি করেছি এবং এই লাইটটা খারাপ হয়ে যাওয়ার জন্য আমার যে ট্যাঙ্কে কতটা ক্ষতি হয়েছে সেটা যদি জানতে চান তাহলে এই ভিডিওটা পুরোটা দেখতে হবে, এবং আমি কিভাবে সেটাকে রিকভার করেছি এবং এখন যে ক্ষতিটা হয়েছে সেটা কিভাবে রিকভার করব সেটা নিয়েও আলোচনা করব। তো এই সমস্যা আর সমস্যার সমাধান যদি জানতে চান তাহলে ভিডিওটা দেখতে হবে পুরোটা।
এই যে লাইটটা দেখছেন এটা আজুর রে ফিফটি ওয়াটের একটা ডাব্লু আর জিবি লাইট। এই ডাব্লু আর জিবি নিয়ে আমি পরে কোনো কখনো বলবো, লাইট নিয়ে বিস্তারিত আলোচনা করব। এই লাইটের যে পাওয়ার সাপ্লাই ইউনিটটা দেখতে পাচ্ছেন এটাই পুড়ে গেছিলো, যার কারণে লাইটটা আমার জ্বলছিল না। আমি কদিন আগে থেকেই একটু গন্ধ পাচ্ছিলাম, পোড়া গন্ধ পাচ্ছিলাম, কিন্তু আমি বুঝতে পারিনি। আমি ভাবছি এলইডি লাইট জ্বললে একটা স্মেল আসে, সেটার জন্য হচ্ছিল কিনা। এই দেখুন কর্ডটাও পুরোপুরি পড়ে গেছে। আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই খেয়াল রাখবেন। আমার ভাগ্য ভালো যে বড় কোনো অ্যাক্সিডেন্ট হয়নি। একটু সতর্ক সবাইকেই থাকতে হবে, কারণ ইলেকট্রিক জিনিস যখন তখন শর্ট সার্কিট হতেই পারে।
তো এই দেখুন, কিছুদিন লাইটটা না থাকার কারণে আমার প্ল্যান্টসগুলোর কালার একদম চেঞ্জ হয়ে গেছে। এখানে লোবেলিয়া মেল্ট করতে শুরু করেছে, এয়ার মিনিও মেল্ট করতে শুরু করে দিয়েছে অলরেডি। প্লাস আমার যে কার্পেট প্ল্যান্ট আছে সেগুলোও মেল্টিং করা শুরু করেছে। আমার কাছে একটা ভাগ্য ভালো, আমার কাছে একটা স্পেয়ার লাইট ছিল এক্স সেভেন, অনেকেই হয়তো চিনে থাকবেন। এক্স সেভেন একটা চাইনিজ কোম্পানির লাইট, যেটা ফিফটিন ওয়াটের লাইট। আমার কাছে একটা ছিল বলে আমি ট্যাঙ্কটাকে জাস্ট সাপোর্ট দিতে পেরেছি কিছুদিনের জন্য, টেম্পোরারি সাপোর্ট। না দিলে হয়তো আমার গাছগুলো অনেকটাই মেল্ট করা শুরু করে দিয়েছিল। আর এই গাছগুলো প্রচণ্ড আর কি হাইটেক গাছ, এদের আলো দরকার। দেখুন এয়ার মিনি আমার কতটা ছিল আর একদম এইটুকুন হয়ে গেছে, ম্যাক্সিমামটাই মেল্ট করে গেছে। তো এখন এইটুকুনি বেঁচে আছে। মন্টিকার্লো মেল্ট করা শুরু করে দিয়েছে। এই দেখুন আগে এতখানি ছিল, দেখতে পাচ্ছেন পুরো ভরা ছিল ট্যাঙ্কটা, গাছগুলো ভরে উঠেছিল। আর লাইটটা খারাপ হয়ে যাওয়ার কারণে আমার সমস্ত যে প্ল্যান্টগুলো সমস্ত মেল্টিং করা শুরু করে দিয়েছিল। এটা আজুর কোম্পানির ফিফটি ওয়াটের একটা লাইট। এই লাইটের ইন্টেন্সিটি খুব ভালো। এর একটা ভালো ফিচার আছে, এই যে এটা একটা রেগুলেটর আছে, যেটা দিয়ে আপনারা লাইটের যে ইন্টেন্সিটি সেটা বাড়াতেও পারবেন, কমাতে পারবেন, মানে ডিম করা যায় প্লাস ফুল লাইট করা যায়। ঠিক যেরকম ন্যাচারালি হয়ে থাকে, সূর্য সকালবেলা খুব আলো কম থাকে, তারপর যত দিন বাড়ে তত তার ইন্টেন্সিটি বাড়ে, আবার যত বেলা হয় তার ইন্টেন্সিটি সূর্যের আলো কমে যায়। সেটাও আপনারা এই লাইটের মাধ্যমে অ্যাডজাস্ট করতে পারবেন। এইটা এই লাইটটার একটা ভালো ফিচার। এই লাইটটা আমার পনেরো দিন পরে সারিয়ে দেওয়া হয়েছে। আমি ওনাদের কাছে থ্যাঙ্কফুল যে পনেরো দিনের মধ্যে লাইটটা সারিয়ে দিয়েছেন। দেখুন ফুল করা আছে। এবার এটাকে যদি আমি কমিয়ে দিই, এই যে একদম কমে গেল। এটাকে আপনারা বন্ধ এইভাবে কমিয়ে দিতে পারবেন, আবার নিজেদের মতো করে কাস্টমাইজ করে ম্যানুয়ালি অ্যাডজাস্ট করতে হয়। আরও যে লাইটগুলো আছে সেগুলোতেও পাওয়া যায়, একটু দামি, যেগুলো আপনারা ফোন থেকে ওয়াইফাই মাধ্যমে অ্যাডজাস্ট করতে পারবেন। তো এই লাইটটা খুব ভালো, তাতে কি হয় অ্যালগি ইস্যু কন্ট্রোল থাকে। যেটা বলছিলাম, আমার এই লাইটটা পনেরো দিন লেগেছে সারিয়ে দিতে। তার মধ্যে দেখুন আমার এয়ার মিনি একদম ম্যাক্সিমামটাই মেল্ট করে গেছে, নাইনটি পার্সেন্ট মেল্ট করে গেছে, টেন পার্সেন্ট রয়েছে। আর লোবেলিয়াও মেল্ট করে গেছে। আমার যে এরগুলো রয়েছে, মন্টিকার্লোগুলো রয়েছে, মন্টিকার্লো মেল্ট করে গেছে। এখানে পিনাতিফিডা ইউকে ছিল, সেটাও মেল্ট করে গেছে। মানে এতটাই লাইট সেন্সিটিভ এই গাছগুলো। মানে এই গাছগুলো আপনারা যদি ভেবে থাকেন যে রাখবেন, তাহলে কিন্তু আপনাদের একটা ভালো লাইট নিতে হবে, অ্যাটলিস্ট ফিফটি ওয়াটের লাইট তো লাগবেই। তবে এখন আবার গ্রো করা শুরু করেছে। আমি এখন লাইটের ইন্টেন্সিটি বাড়িয়ে রেখেছি, প্লাস আমার যে ফার্টিলাইজার ইউজ করি সেটা ইউজ করছি, ওয়াটার ফ্রিকোয়েন্টলি চেঞ্জ করছি, যাতে গাছগুলো আবার স্টেবল কন্ডিশনে আসে। গাছ যখনই স্টেবল কন্ডিশনে আসবে তখনই প্রপার লাইটিংয়ের জন্য তারা কিন্তু আবার তাদের ন্যাচারাল গ্রোথে ফিরে আসবে।
আমার এই অ্যানোবিয়াস নানা গোল্ডগুলো দেখুন কি সুন্দর কালার এসছে। এই লাইটটা আমি আবার পনেরো দিন পর ইনস্টল করেছি, তো এই লাইটের কারণে আবার গাছগুলো সুন্দর কালার ফিরে পাচ্ছে, আবার গ্রো করছে। এই যে আমার এই যে দেখতে পাচ্ছেন এই সামনে স্যাজিটেরিয়াগুলো, এগুলো ভালো নতুন পাতা এসছে। প্লাস আমার এয়ার মিনিতেও নতুন করে পাতা আসছে। আশা করছি এগুলো বাড়বে, সেগুলোকে আমি স্টেম কাটিং করে বসালে পরে আবার আমার জায়গাটা রিকভার হয়ে যাবে। ইভেন যে রোটালা এইচআরে আছে তারও কালারটা আস্তে আস্তে ডার্ক রেড হচ্ছে। এখন আমার প্ল্যান্টসগুলো ভালো গ্রো করছে। তো এখন আমি যেটা করছি, রেগুলার ওয়াটার চেঞ্জ করছি তিন দিন অন্তর অন্তর, আর যে ফার্টিলাইজার আছে সেটা ইউজ করছি, লাইটের ইন্টেন্সিটি বাড়িয়ে রেখেছি যাতে প্ল্যান্টসগুলো তাড়াতাড়ি করে গ্রো করে। তো একটা Aquarium এর জন্য, প্ল্যান্টেড ট্যাঙ্কের জন্য লাইট কতটা ইম্পর্টেন্ট বুঝতেই পারলেন যে আমার এই লাইটটা খারাপ হয়ে যাওয়ার কারণে যে আমার হাইটেক প্ল্যান্টগুলো ছিল সেগুলো সমস্তই মেল্ট করতে শুরু করে দিয়েছিল। তো হাইটেক প্ল্যান্ট যদি করেন তাহলে অবশ্যই ভালো একটা লাইট দরকার, আর একটা স্পেয়ার লাইট অবশ্যই সাথে রাখবেন, কারণ কোনো কারণে মেন লাইট যদি নষ্ট হয়ে যায় যাতে ব্যাকআপ দিতে পারেন। তো আশা করছি এই ভিডিওটা থেকে আপনাদের কিছু হেল্প হয়েছে, তাহলে অবশ্যই পাশে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।